পাইলট হওয়া একটি চমৎকার পেশা, বিশেষ করে হুগলি নদীতে। এখানে আমি আপনাদের জানাবো কিভাবে একজন পাইলট হওয়া যায়, প্রয়োজনীয় যোগ্যতা, প্রশিক্ষণ, চাকরির সুযোগ এবং এই পেশার ভবিষ্যৎ সম্পর্কে। প্রথমত, পাইলট হতে হলে আপনাকে কিছু মৌলিক যোগ্যতা অর্জন করতে হবে। সাধারণত উচ্চমাধ্যমিক বা সম্মানের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। তবে বিজ্ঞান এবং গণিতের উপর ভালো দখল থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর আপনাকে একটি নৌকা চালনার প্রশিক্ষণ নিতে হবে। বিভিন্ন প্রশিক্ষণ প্রতিষ্ঠান রয়েছে যা এই ধরনের কোর্স অফার করে। প্রশিক্ষণের সময় আপনাকে নদীর স্রোত, আবহাওয়া এবং নৌযানের নিয়ন্ত্রণ সম্পর্কে বিস্তারিত শিক্ষা দেওয়া হবে। প্রশিক্ষণের পর আপনাকে একটি লাইসেন্স পেতে হবে। বাংলাদেশের নৌ পরিবহন অধিদপ্তর থেকে লাইসেন্স পাওয়ার জন্য আপনাকে কিছু পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই পরীক্ষাগুলো আপনার জ্ঞান এবং দক্ষতার প্রমাণ দেয়া। লাইসেন্স পাওয়ার পর আপনি পাইলট হিসেবে কাজ শুরু করতে পারবেন। এখন চাকরির সুযোগের কথা বলি। হুগলি নদীতে পাইলট হিসেবে কাজ করার জন্য বিভিন্ন কোম্পানি এবং সংস্থা রয়েছে। এখানে পণ্য পরিবহন, যাত্রী পরিবহন এবং পর্যটন নৌযানের জন্য পাইলটের প্রয়োজন হয়। এছাড়াও বিভিন্ন সময় আন্তর্জাতিক নৌযানেও কাজ করার সুযোগ পাওয়া যায়। পাইলট হিসেবে কাজ করা শুধু একটি পেশা নয়, এটি একটি অভিজ্ঞতা। নদীর সৌন্দর্য, নৌজানেরগতিশীলতা এবং নতুন নতুন মানুষের সাথে পরিচিত হওয়া, এগুলো সবই এই পেশার অংশ। ভবিষ্যতের দিকে তাকালে নৌপরিবহন শিল্পের উন্নতি হচ্ছে। প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে আধুনিক নৌযান এবং নিরাপত্তা ব্যবস্থা আমাদের কাজকে আরও সহজ এবং নিরাপদ করে তুলছে। তাই পাইলট হওয়ার এই পেশাটি আগামী দিনে আরও জনপ্রিয় হবে। সুতরাং যদি আপনি নদীর প্রেমে পড়ে যান এবং নৌযানের জগতে প্রবেশ করতে চান, তবে পাইলট হওয়া আপনার জন্য একটি চমৎকার সুযোগ হতে পারে। প্রস্তুতি নিন, প্রশিক্ষণ নিন এবং আপনার স্বপ্নের পেশায় পা রাখুন।